প্যারে হাজরিন, নবীর নাম তারাই ভালোবাসবে যারা নবীর উম্মত হওয়াতে খুশি, যারা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার পরেও রসুলের শান যাদের কাছে ভালো লাগে না, তাদের মতো হতভাগা আর কেউ নাই। কারণ আমাকে আর আপনাকে আমার আল্লাহ সুযোগ দিয়েছেন, আমরা দুনিয়াতে কেউ হয়তো রসুলের প্রশংসা করি, কেউ হয়তো করি না, কিন্তু কাল হাসরের ময়দানে সবাই প্রশংসা করবে, সবাই রসুলকে দেখবে, সবাই রসুলের শান এবং আজমত দেখার পরে বলবে ফিদাকা আবি ওয়া উম্মি। এমন কোন বনি আদম থাকবে না যারা রসুলের প্রশংসা করবে না। আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমার নবীকে আল্লাহ মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। মাকামে মাহমুদে অধিষ্ঠিত হওয়ার পরে আমার নবীকে সবাই প্রশংসা করবেন, কেউ বাদ থাকবেন না। তো কাল কিয়ামতের ময়দানে আপনারা তো প্রশংসা করবেনই, তো দুনিয়াতে আমরা প্রশংসা করলে আপনাদের খারাপ লাগে কেন? আমাদের বিরুদ্ধে এত ফতোয়া দেন কেন? বলে আমরা তো এখনো দেখি নাই, এই জন্য ফতোয়া দেই।
بسم الله الرحمن الرحيم.
আমাদের দিন যত যাচ্ছে দেখবেন মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা, মহাব্বত, ভক্তি অনেক অংশে কমে যাচ্ছে। আগে যেমন মুরব্বীদেরকে দেখলে ছেলেরা সম্মান করত, এখন আর সেই সম্মানটা নাই। আগে বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের প্রতি একে অপরের প্রতি যে মহাব্বত ছিল সেটা নাই, একে অপরের প্রতি যে আদব ছিল সেটা নাই। স্বামী স্ত্রীকে যেভাবে ভালোবাসা দরকার, স্ত্রী যেভাবে স্বামীকে মহাব্বত করা দরকার, সম্মান করা দরকার, সেই জিনিসটা আস্তে আস্তে উঠে যাচ্ছে দুনিয়া থেকে। আদবের যে চর্চাটা, একে অপরের প্রতি সম্মান করার যে প্রবণতা দিনকে দিন কমতেছে, কিন্তু একটা জিনিস বাড়তেছে, সেটা হচ্ছে আমার রসুলের তাজিম এবং মহাব্বত। কথা বলেন না ঠিক কিনা? রসুলের তাজিম আর মহাব্বত কিন্তু কমতেছে না, আরো বাড়তেছে। কিছুদিন আগে ফ্রান্সে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ চিত্র অঙ্কন করা হয়েছিল। ব্যঙ্গ চিত্র অঙ্কন করে তারা রসুলকে অপমান করার চেষ্টা করেছিল, কিন্তু রসুলের অপমান হয় নাই, বরং আমার রসুলের শান আল্লাহ দুনিয়া ব্যাপী আরো বাড়িয়ে দিয়েছে। প্রত্যেক উম্মতের অন্তরে আমার রসুলের ইশক মহাব্বতকে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হচ্ছে আমরা একে অপরের প্রতি সম্মান কমিয়ে দিচ্ছি, কিন্তু আমার রসুলের সম্মান বাড়তেছে। কারণ হচ্ছে একে অপরের প্রতি সম্মান করা এটা আমাদের দায়িত্ব ছিল, আমরা আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করি নাই। আর রসুলের সম্মান তো আমি আর আপনি বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না। আমার রসুলের ইজ্জত তো বাড়ান হচ্ছেন আল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক। এই জন্য যতই মিলাদুন নবীর বিরোধিতা হয়েছে, যতই রসুলের শানে গোস্তাকি হয়েছে, যতই মিলাদুন নবীর কাছ থেকে আমাকে আর আপনাকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু মিলাদুন নবীর মাহফিল বন্ধ নাই, বরং আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছে। মুসলমান অন্তরে আমার নবীর প্রেমকে আরো আল্লাহ দাউ দাউ আগুনের মতো জ্বালিয়ে দিয়েছে।
ওয়া রাফা'না লাকা, কারণ শান দেনেওয়ালা তো আল্লাহ, যাকে আল্লাহ শান দেয় তার ইজ্জত কি কেউ কমাতে পারে? আল্লাহ বলে, হাবিব শান দেনেওয়ালা আমি, লেনেওয়ালা আপনি, মুজাম্মিলের চাদর দেনেওয়ালা আমি, ওই চাদরে গুনাহগারদেরকে বাঁচানেওয়ালা আপনি, জান্নাত আমার, মালিক আপনি, কাউসার আমার, সাকি আপনি, কালাম আমার, জবান আপনার, রুবুবিয়ত আমার, খতমে নবুয়ত আপনার, ইবাদত আমার, সব নবীদের আগে ইমামত আপনার, খালকাত আমার, উম্মত আপনার, বখশিশ আমার, আর শাফাত হবে আপনার। কিয়া শান হে উনকে উরুজ কি বালাগাল উলাবি কামালিহি। আমার নবীর ইজ্জত আজমতের কথা যতই বলি না কেন শেষ হবে না। আজকে আপনারা মাহফিলে বসে আছেন, রাত 12টা হতে চললো, আশেপাশে অসংখ্য জায়গায় মিলাদুন নবীর মাহফিল হয়েছে এবং আপনারা জশ্নে জুলুস অংশগ্রহণ করেছেন, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় জশ্নে জুলুস করেছেন, তারপরেও আপনারা এখনো বসে আছেন কেন? বলেন হুজুর এখনো তো আমাদের মন ভরে নাই। কারণ মন কেমনে ভরবে যে মাহবুবের শান যত শুনি আরো শুনতে মনে চায়। কথা বলেন না ঠিক কিনা? আমার রসুলের নামের মধ্যে এত মিঠা আছে, এত আনন্দ আছে, এত মজা আছে। রসুলের শান যারা গায় আল্লাহ তাদের ইজ্জতকে বাড়িয়ে দেয়। এই জন্য কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলেছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজা। আপনাদের খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে? তো আপনারা যে কিছু বলতেছেন না, আমার কথা কি বুঝতেছেন না? বুঝতেছেন নাকি আমি চিটাগাং বাসায় ওয়াজ করতে হবে আপনাদের সাথে? আমি তো আপনাদের বাসায় ওয়াজ করতে পারবো না, কিন্তু আমি আমার বাসায় বলতেছি, আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে না তো? তা আমি বলবো আপনারা চুপ করে থাকবেন, এটাও কিন্তু হবে না, কারণ আমি কষ্ট করে এসেছি, আপনারা কষ্ট করে এসেছেন, সুতরাং অর্ধেক অর্ধেক, 50-50, ঠিক আছে? নবী মোর পরশমণি, নবী মোর, নবী নামে জপে যে জনে সে তো দো জাহানের ধনী, নবী মোর পরশ, যে নামে মধু মাখা, যে নামে জাদু আঁকা, যে নামে মধু মাখা, যে নামে জাদু আঁকা, যে নামে মজনু হইল, যে নামে মজনু হইল মাওলাই আমার কাদের গনি, নবী মোর, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জনে সে তো দোজা। প্যারে হাজরিন, নবীর নাম তারাই ভালোবাসবে যারা নবীর উম্মত হওয়াতে খুশি, যারা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার পরেও রসুলের শান যাদের কাছে ভালো লাগে না, তাদের মতো হতভাগা আর কেউ নাই। কারণ আমাকে আর আপনাকে আমার আল্লাহ সুযোগ দিয়েছেন, আমরা দুনিয়াতে কেউ হয়তো রসুলের প্রশংসা করি, কেউ হয়তো করি না, কিন্তু কাল হাসরের ময়দানে সবাই প্রশংসা করবে, সবাই রসুলকে দেখবে, সবাই রসুলের শান এবং আজমত দেখার পরে বলবে ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। রসুলের কদমে যেইভাবে সাহাবায়ে কেরাম নিজের জান, নিজের মা বাবা, নিজের সমস্ত সম্পদ কোরবান করেছে, কালকে কিয়ামতের ময়দানেও আমার রসুলের স্লোগান হবে, যখন আমার নবী শাফাআত করে উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবেন, আমার আল্লাহ বলবেন, হাবিব আজকে আমি অর্ডার করছি, হাবিব আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ গ্রহণ করব। আল্লাহ আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করাবেন। কাল কিয়ামতের ময়দানে সবাই নবীর প্রশংসা করবে, কিন্তু তাদের সাথে আমাদের পার্থক্য হচ্ছে এই, কাল কিয়ামতের ময়দানে তারা রসুলের ইজ্জত দেখার পরে মেনে নিবে, আর আমরা এখনো দেখি নাই, কিন্তু তারপর আমরা মেনে নিয়েছি। কথা বলেন না ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে তো শুধু আমরা না, ওয়াহাবি বলেন, নজদি বলেন, লামাজহাবি বলেন, এমনকি অন্যান্য ধর্মের মানুষ যারা আস্তিক বলেন, নাস্তিক বলেন, কাল কিয়ামতের ময়দানে এমন কোন মানুষ থাকবে না, এমন কোন বনি আদম থাকবে না যারা রসুলের প্রশংসা করবে না। আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমার নবীকে আল্লাহ মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। মাকামে মাহমুদে অধিষ্ঠিত হওয়ার পরে আমার নবীকে সবাই প্রশংসা করবেন, কেউ বাদ থাকবেন না। তো কাল কিয়ামতের ময়দানে আপনারা তো প্রশংসা করবেনই, তো দুনিয়াতে আমরা প্রশংসা করলে আপনাদের খারাপ লাগে কেন? আমাদের বিরুদ্ধে এত ফতোয়া দেন কেন? বলে আমরা তো এখনো দেখি নাই, এই জন্য ফতোয়া দেই। আমরা বলি আপনারা না দেখে ফতোয়া দিচ্ছেন, কাল কিয়ামতের ময়দানে আপনারাও প্রশংসা করবেন, আমরাও প্রশংসা করব। আর রসুলের কদমে হাজির হয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, কাল আজকে কিয়ামতের ময়দানে তো আপনি নবীর প্রশংসা করছি, আমরা আজকে নতুন না, দুনিয়াতে আপনি নবীর প্রশংসা করে এসেছি।